আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন নিয়ে। আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন পেয়ে যাবেন দেশি বিদেশি সহ সকল ব্র্যান্ডের প্রোফাইল টিন। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন কালারের, লাল, blue, green, off white, miss green সহ কালো, গ্রে, মানে অনেক কালারের আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর জন্য এগুলো অথবা ইন্ডাস্ট্রিয়াল যত মালামাল আছে সকল কিছুর জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Keraniganj, Kadamtali, Naushad sheet market, F M enterprise. তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে এটা কোন কেরানীগঞ্জ, আসলে এটা ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী গোলচত্বর, পেট্রোল পাম্প আছে একটা, তানাকা পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের পাশেই আমাদের অফিসটা। তো এগুলোর দাম দেশি এবং বিদেশি ভেদে, মানে কোয়ালিটি ভেদে, কোম্পানি ভেদে, তারপরে আপনার কোয়ালিটি ভেদে দাম আলাদা রয়েছে। আমরা ভিডিওতে দাম সাধারণত বলি না, তবে আমাদের কাছে বর্তমানে চল্লিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে চল্লিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে পঁচানব্বই টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের রয়েছে। সমস্যা নেই, আপনাদের যেটা প্রয়োজন, যেই কোয়ালিটির প্রয়োজন এবং যেই কালারের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আবার অনেকেই হচ্ছে দুশো স্কোয়ার ফিট, তিনশো স্কোয়ার ফিট, চারশো স্কোয়ার ফিট বা একশো স্কোয়ার ফিট, দেড়শো স্কোয়ার ফিট ফোমের জন্য যোগাযোগ করেন। দয়া করে একশো, দুশো, তিনশো স্কোয়ার ফিট ফোমের জন্য কেউ মানে যোগাযোগ করবেন না। আপনারা আপনাদের আশেপাশে, আপনাদের বাড়ির আশেপাশে বাজার রয়েছে, বাজারে টিনের দোকানে আপনারা ফোম পেয়ে যাবেন। তো এক দুইশো তিনশো স্কোয়ার ফিট ফোম আপনারা আমাদের থেকে নিয়ে, এখান থেকে নিয়ে ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে আপনাদের পোষাবে না, সেজন্য আপনারা আপনাদের আশেপাশে যে সকল টিন দোকান রয়েছে সেখান থেকে নিয়ে নেবেন, অথবা আমাদের সাথে যদি না পান তারপর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে নিলে মিনিমাম পাঁচশো স্কোয়ার ফিট নিলে আপনাদের মোটামুটি খরচ পোষাবে এবং লাভ হবে। তো আমাদের কাছে এছাড়াও রয়েছে যেই বাংলাদেশের বর্তমানে ট্রেন্ডিং যে বাড়িটা, টালিটিন। টালিটিন আমাদের কাছে পেয়ে যাবেন সব রকমেরই কালারের। তবে আপাতত আমাদের কাছে যে ব্যাম্বো টালিটা, অনেকে বাঁশ টালি বা ব্যাম্বো টালির জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, ব্যাম্বো টালি বাঁশ টালিটা আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল নাই। অ্যাভেলেবেল যদি আসে বা হয় তখন আমরা একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে আপডেট জানায় দিব। তো এই সকল মালামালের জন্য profile tin, purlin, decking, fibre sheet, sandwich panel ইত্যাদি বা ইত্যাদির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি বানানোর জন্য যদি দক্ষ মিস্ত্রি টিম প্রয়োজন হয় আপনাদের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টালি টিনের বাড়ি করার জন্য যদি দক্ষ মিস্ত্রি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের বাড়ির ডিজাইন, ড্রয়িং সহ যত কিছু আছে সকল কিছুর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ম্যাটেরিয়ালস পাবেন এবং সলিউশন মানে আপনার কনস্ট্রাকশন দুইটাই পেয়ে যাবেন। তো আজকের মতো ছিল এটুকুই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।